আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে দুইটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, এটা হচ্ছে acne ক্লিনার একটি ফেস ওয়াশ, আর acne স্টার এটা হচ্ছে একটি নাইট ক্রিম। এই দুইটা ক্রিমের আজকে ফুল রিভিউ থাকতেছে আজকের এই ভিডিওতে। চলেন শুরু করা যাক আজকের এই ভিডিও। এটি হচ্ছে acne ক্লিয়ার ফেস ওয়াশ, এটি মূলত পঁচাশি গ্রামের হয়ে থাকে। আর এটি হচ্ছে নাইট ক্রিম acne স্টার, যা আপনার বাইশ গ্রাম হয়ে থাকে। আপনার মুখে যদি এমন স্পট থাকে, এর থেকে যদি বেশিও থাকে, এই স্পটগুলো খুব তাড়াতাড়ি ক্লিয়ার করে দিবে ইনশাআল্লাহ। acne ক্লিয়ার ফেস ওয়াশটা দিয়ে আপনি খুলে এক মিনিট ধরে ম্যাসাজ করতে থাকবেন। আপনার যেখানে বেশি বেশি স্পট আছে ওই জায়গাগুলোতে আপনি বেশি করে ম্যাসাজ করতে থাকবেন। এটা যখন ম্যাসাজ করা হয়ে গেল, সমস্ত মুখটা ধুয়ে ফেলবেন। এরপর কি করবেন, আপনি যদি আপনার টিস্যু থাকে টিস্যু দিয়ে মুখটা পরিষ্কার করে নেবেন, অথবা আপনার তাওয়ালা দিয়ে মুখটা পরিষ্কার করে নেবেন। এরপর আপনি এই ক্রিমটা, এটা যেহেতু ছোট্ট একটি বাইশ গ্রামের প্রোডাক্ট, তো আমরা দেখাচ্ছি। এই ক্রিমটা ইনটেক করা আছে, তো এটা আপনি যেখানে বেশি বেশি থাকবে ওইখানে দিবেন, অন্যথা ফাঁকা স্থানে না লাগা বেটার হবে। আর যদি আপনি লাগান তাহলে আপনার ইচ্ছা, লাগাইতে পারেন, কোনো সমস্যা হবে না। আপনি যদি এই দুইটা প্রোডাক্ট নিয়মিত ব্যবহার করেন ইনশাল্লাহ আপনার খুব দ্রুত ভালো একটি রেজাল্ট আসবে। আপনার ব্রণ, মেস্তা, কালো দাগ এগুলো অতি দ্রুত কেটে যাবে। তো যারা এতক্ষণে আমার ভিডিও দেখতেছেন, ফেসবুক থেকে হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিবেন।